কেজি একশো ষাট গ্রাম।
আবার সাজু ভাই, সাজু ভাইয়ের আরো একটি হিট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বত্রিশ হাজার টাকা টিকিটে নরসিংদী জেলার পলাশ পারুলিয়া কিরণ মেম্বার সাহেবের পুকুরে বামনবাড়িয়া থেকে আগত বামনবাড়িয়ার অভিজ্ঞ শিকারী সাজু ভাইয়ের বড়শিতে দশ কেজি প্লাস বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। দশ কেজি একশো ষাট গ্রাম ওজনের মাছ হিট করে দ্বিতীয় স্থানে জায়গা করে নেয় বামনবাড়িয়ার এই অভিজ্ঞ শিকারী সাজু ভাই। মাছ হিট করেই তিনি বুঝে গেছেন মাছটি বড় হবে, পুরস্কারের আওতায় থাকবে, তাই তিনি ঠান্ডা মাথায় খেলছেন। মাছ হিট করে মাচা থেকে নেমে দড়ির উপর আছেন, দৌড় শুরু করেছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই লক্ষ টাকার মাছটি তিনি কিভাবে আয়ত্তে আনেন সেটাই আমরা দেখব। আপনারা এই অভিজ্ঞ শিকারী সাজু ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
এটা ও রে বিশাল, ও রে পুরাই দানব।
লাল কাপড় একটু বাড়তে থাকেন, লাল কাপড় দেখে মাছ।
ও রে আরে বাবা, ও রে বিশাল বিশাল বিশাল, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন, ও রে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বিশাল বিশাল,
এটা পুরস্কার হবে ভাই,
এটা হবে হবে হবে, এটা এটা প্রথম পুরস্কার হয়ে যেতে পারে।
ঢুকে যাবে পুরস্কার হবে ইনশাআল্লাহ। প্রথমে বা দ্বিতীয় এটা ভাই, এটা প্রথমে চলে যাবে ভাই।
ভাই দৌড় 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 দৌড়, সরেন সরেন,
বারো প্লাস কাতল আইতেছে,
বারো প্লাস কাতল।
এই যে দৌড়, আমরা দৌড় সাথে
এই রিপন বেশি সেই বড়। এই সরো সরো তোমরা, কোকো মাছ কই? যে এই যে মাছ নিয়ে গেছে, যে মাছ নিয়ে গেছে, মাশাআল্লাহ দেখেন বিশাল সাইজ। ওরে দেখেন অবস্থা, কত বড় মাছ। হ্যাঁ সরো সরো, দশ কেজি
দশ কেজি একশো ষাট গ্রাম, দশ কেজি একশো ষাট গ্রাম। এটা দ্বিতীয়তে, এটা দ্বিতীয়তে যাক, ওনারা ওনারা এলে তিনটা পুরস্কার পাবে।
তিনটা পুরস্কার রয়েছে ওনাদের, তিনটা। আলামিন ভাই এদিকে।
মাছ।